वाह क्या सीन है। আনা দাঁড়া দাঁড়া দাঁড়া, क्या আরে মামা দেখো, আনা দেখো, কেউ সেটা পাই না। আমাদের মায়ের বেটি ঠান্ডা লেগেছে, আমরা প্যাক করে নিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ এদিকে তাকা মামা, আনাকে দেখো, আনার লুকস। আসসালামু আলাইকুম। এক্ষুনি ওকে একটুখানি এরকম করেছি, ও বলে দিলাম আমি আমাকে মেরেছে। নাই তো আসো। আসসালামু আলাইকুম। তো এবার আমরা জম্মু থেকে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের ব্লগটা দেখতে থাকবেন বন্ধুরা। চলুন বন্ধুরা। বন্ধুরা এই হলো আমাদের গাড়ি। এই গাড়ি এবার আমাদের নিয়ে যাবে kashmir. সব ট্রলি ওপরে উঠছে।
আমাদের এই গাড়ি আমাদের গন্তব্যস্থল এবং আমাদের স্বপ্নের জায়গা kashmir নিয়ে যাবে।
थोड़ी देर आके ही हमका हमारा गाड़ी सब रुक दिया। देखो ये हमारा गाड़ी है ना, वो वाला है, वो वाला। हिंदी बोलते बोलते हिंदी ही बोले ফেলছি। ये पूरा जम्मू सिटी है। ওই 15-20 মিনিট এখানে একটু দাঁড়াতে বললো। হাই স্পিডে গাড়ি আসছে। 2 ঘন্টা ধরে বন্ধুরা আমরা এই লাইনটাতেই দাঁড়িয়ে আছি কন্টিনিউ। 2 ঘন্টা হয়ে গেল, মানে শুরু থেকেই এত ওয়েটিং। বলো মাম্মা, শুরু থেকে এত ওয়েটিং। পার্সোনাল গাড়ি সব ছেড়ে দিচ্ছে, কিন্তু ট্যুরিস্ট গাড়ি ছাড়ছে না।
যাই হোক বন্ধুরা, 2 ঘন্টা অপেক্ষার পর এবার আমাদের গাড়িগুলো ছেড়ে দেওয়া হলো। তো চললাম এবার kashmir এর উদ্দেশ্যে। এখানে দেখুন একটা নদী রয়েছে নিচে, নদীটা একদম কি বলবো খুবই বাজে অবস্থা নদীর। তো নদীকে পার করে এবার আমরা চলছি আমাদের সুন্দর জায়গার উদ্দেশ্যে। রাকিব ড্রাইভার মানে অনেকেই বলছে যে এইসব দৃশ্য তুলুনি, কারণ এরপরে যে এত সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো তুলতে তুলতে ফোনের মেমোরি শেষ হয়ে যাবে। আর সত্যি বলতে বন্ধুরা, প্রতিটা দৃশ্য যখনই দেখছি তখনই মনে হচ্ছে যেন এর থেকে ভালো দৃশ্য আর নেই, এর থেকে ভালো দৃশ্য আর নেই। কিন্তু এর থেকেও যে ভালো দৃশ্য আরও এগিয়ে রয়েছে, সেগুলো দেখতে দেখতেই আমাদের কীভাবে যে জার্নিটা 8 ঘন্টা 9 ঘন্টা জার্নি কেটে গেল বুঝতে পারলাম না। আর আপনারাও আমাদের সাথে দেখতে থাকুন এই 8-9 ঘন্টার জার্নি ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে বন্ধুরা, এই ভেবেই এত খুশি লাগছে। এখন বাজে 12টা দুপুর। আমাদের ওইখানেই 2 ঘন্টা যা দাঁড়ানোর দাঁড়ানোর ছিল, তারপর থেকে আমাদের গাড়ি এত জোর ছুটেছে, এত জোর ছুটেছে বন্ধুরা যে কী বলবো।
এখানে এবার দাঁড়িয়েছি, একটু খাওয়া দাওয়া করবো হোটেলটায়। যাওনি, বেশি দূর যাওনি।
যেই থেকে এসেছি বন্ধুরা জম্মু কাশ্মীরে নবরাত্রি চলছে না নবরাত্রি বলে সেটা চলছে বলে কোথাও চিকেন মাটন ডিম কিচ্ছু পাওয়া যাচ্ছে না, সবজি ডাল খেয়েই দিন কাটাতে হচ্ছে জানেন বন্ধুরা। এই হোটেলটাও তাই ছিল, বললো kashmir যাবে যখন তখন সব কিছু পেয়ে যাবে, জম্মুতে কিচ্ছু এইসব মানে বিফ জাতীয় মানে আমিষ জাতীয় কিচ্ছু এখানে পাওয়া যাবে না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আনহাটাকে নিয়ে বাইরের দৃশ্য উপভোগ করতে বেরোলাম এবং রোদটা এত সুন্দর মুখে পড়ছে যে খুব ভালো লাগছে, ফিলিংসটা খুব ভালো আসছে। আনহা তো চারিদিকে এত দৌড়াদৌড়ি করছে যে কি বলবো, ওকে হাত ধরে রাখতে হচ্ছে কারণ এত দ্রুত স্পিডে গাড়িগুলো আসছে। আর বিশেষ করে এখানে হনুমান আছে জানেন, আর এখানকার হনুমানগুলোর আকৃতি, লুকস সব কিছু আলাদা। ওইটা দেখবে বলেই 10 বার ও বেরিয়ে পড়ছে। যাই হোক, ওকে নিয়ে একটু বেরোলাম আর বাইরের সাইড শ্যুট একটু করলাম। আমাদের ভিডিও যারা যারা প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, আর আমার ভিডিও আগের দুটো যারা যারা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, আকাশে চাঁদ দেখা যাচ্ছে। তো চাঁদ, আকাশ আর পাহাড় এক জায়গায় হয়ে গেছে। এই দৃশ্যটা তো ফোনে কতটা আমি ধরতে পেরেছি জানি না, কিন্তু খালি চোখে এত সুন্দর লাগছিল দেখতে। আনহা তো শুধু বলছে মাম্মি চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে। এখানে যেমন সূর্যও দেখতে পাওয়া যাচ্ছে, চাঁদও দেখতে পাওয়া যাচ্ছে। সামনে রাকিব বসেছিল, তো সামনের সিনটা দেখুন কত সুন্দর। পিছনের ফ্রন্টে আমরা বসেছিলাম, পিছনের ফ্রন্ট থেকে আমি যথেষ্ট ভিডিওটা করেছি আপনাদের জন্য, এই লুকসগুলো দেখানোর জন্য। আর পাহাড়ের গা বেয়ে যে এই বাড়িগুলো রয়েছে বন্ধুরা, এত সুন্দর লাগছে।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have.
এতদিন বন্ধুরা ফোনেতে দেখে দেখে এই যে জায়গাগুলো আমি দেখেছিলাম, আজ প্রথম নিজের চোখে দেখছি। এর আগে একবার গিয়েছিলাম মধ্যপ্রদেশে পাঁচমারিতে, ওই পাহাড় দেখেছিলাম, আর আজ দেখছি কাশ্মীরে যাওয়ার পাহাড়। তো কাকু বলছে ইয়ে তো কই বাত নেই, আর অর দেখো অর দেখো। আর এই যে নদীটা, এই নদীটা আমাদের প্রথম থেকে সাথ দিয়েছে, এখনও পর্যন্তই সাথ দিচ্ছে এই নদীটা। কাকু একটা কী নাম বলেছিল সেটা এখন আমার মনে পড়ছে না এডিট করতে গিয়ে। আর সেই দূরে দেখুন পাহাড়গুলো আর রাস্তা, আল্লাহ, রাস্তাগুলো দেখে যেন মনে হচ্ছে শুধু আল্লাহ আল্লাহ করতে করতেই যাচ্ছি, যে আল্লাহ যেন আমাদের ভালোভাবে পৌঁছে দিন, আমাদের সফর যেন আসান করুন। কারণ রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস আছে বন্ধুরা। এরকম এই যে এক একটা রাস্তা ওয়ান ওয়েতেই দুদিকেই গাড়ি যাচ্ছে, বাকি রাস্তা কিন্তু এত সুন্দর। কাশ্মীরে যাওয়ার রাস্তাগুলো খুবই ভালো করে দিয়েছে। এর আগে আনহার পাপা এসেছিল, বললো যে এত সুন্দর রাস্তা আগে ছিল না, এখন এত ভালো এত সুন্দর রাস্তা করে দিয়েছে। যাই হোক, আর টানেলগুলো যা হয়েছে, টানেলগুলোর জন্য তো অনেকটাই পথ কমে গেছে। প্রথম টানেল তো আমরা পার করে গেছি। আর এই দৃশ্যটা দেখুন, আই আকৃতির ভি আকৃতির যে উপত্যকা হয়। এবার আমি যেহেতু ভূগোল নিয়ে পড়াশোনা করেছি, সব কটা আমাকে জিজ্ঞাসা করছে, বলো কেন এরকম করে হয়েছে, বলো এগুলো কেন এরকম করে হয়েছে। আমি বলি এখন কি আমি পড়াতে বসাবো? হ্যাঁ, পড়াশোনা কবে ছেড়ে দিয়েছি, তবুও তো মনে আছে একটু একটু কীভাবে কী হয়েছিল, তবু এখন এক্সপ্লেনেশন করা যায় বলুন ওদের সাথে। এখন সৌন্দর্য উপভোগ করব না ভূগোলের আলোচনা করব।
ওর চশমা পাচ্ছি না এখন, ও পেরেশান হয়ে যাচ্ছে। হ্যাঁ, डर तो थोड़ा थोड़ा लग रहा है, अच्छा भी लग रहा है, डर भी लग रहा है। हाँ, डर के आगे जीत है। वाह, क्या पहाड़ है। আমার দেখো আনহা, দেখো চশমা, এখন চশমা ব্যাগে আছে। ও আল্লাহ, আর धीरे धीरे गाड़ी चलाओ बाबा रे, हमको ओ बाबा रे। हाँ, मजाक नहीं है, ये सच है। हाँ, आप ऐसा मत बोलो, आप अल्लाह के नाम से गाड़ी चलाओ, अल्लाह अल्लाह करके गाड़ी चलाओ। হ্যাঁ, সুন্দর জায়গা, সুন্দর কিন্তু ভয়ানক। সেই নিচে রাস্তা, আবার নিচে নামবো, আবার ওপরে যাচ্ছি, নিচে নামছি, ওপরে যাচ্ছি, এই হচ্ছে আমাদের। তো ও রাস্তা, এ রাস্তা আলাদা না, একই রাস্তা হয়।
এই বের পথ করা তো।
একটা করে দাও।
ও বাবারে, ওরা ভয়েতেই দৌড়চ্ছে। না এলো এলো,
করো করো করো।
দাঁড়া, তুই দাঁড়া, কি তুই ওখানে পারবি?
আরো আছে, আরো আছে, দাঁড়া, আস্তে আস্তে বার করো। আর দিতে পারতে গায়ে পড়বে। ঠিক আছে মাম্মা, দেখতে পাচ্ছ চশমা পরে? হ্যাঁ, এখানে একটা নতুন টানেল তৈরি হচ্ছে পাহাড়ের ভেতর। পরে যারা আসবে তারা পেয়ে যাবে এই টানেলটা। এখন তো কাজ চলছে, প্রচুর কাজ। এখন 10 বছর, 8-10 বছর তো লাগবে কমসে কম, তবে গিয়ে একটা টানেল তৈরি হবে। কত কিছু নিয়ে তবে একটা টানেল তৈরি বাবা।
কীভাবে পাহাড় কেটে কেটে যে রাস্তাগুলো তৈরি করেছে, এগুলো এক এক সময় ভাবতে গেলেই মনে হয় যে কতটা পরিশ্রম, কতটা মানে জীবন দিয়ে এই যে আমাদের সুবিধার জন্য রাস্তাগুলো তৈরি করে রেখে গেছে মানুষরা। এগুলো তো মানুষেরই হাতের তৈরি, তাই না? প্রকৃতিকে যুদ্ধ করে মানুষের হাতে তৈরি রাস্তা, যাতা ব্যাপার। আর এই দেখুন টানেল, আবার একটা টানেলে ঢুকলাম। আর এখানে দেখুন নদীটাকে, পুরো নদীটা, এই যে নদীটা রয়েছে পাশে, এই নদীটা বরাবর ব্রিজ হচ্ছে, জাস্ট ভাবা যায়। আর বাড়িগুলো পাহাড়ের সাথে সাথে বাড়িগুলো যেন চুম্বকের মতো আটকে আছে, মনে হবে বাড়ি পড়ে যাবে, কিন্তু না, বাড়ি পড়বে না। এরকমভাবে স্ট্রাকচারে বাড়িগুলো বানানো। বাড়িগুলো দেখে দেখেই অবাক লাগছে। আর এই নদীটা এত খরস্রোতা নদী, খরস্রোতা নদী বলতে প্রচুর জল আছে আর স্রোত আছে। তো এই নদীটার ওপর দিয়ে যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটার মানে কারুকার্য, মানে যে এই যে এতটা পরিশ্রম করছে সরকার আমাদের জন্য, এই রাস্তাগুলো ভালোভাবে বানিয়ে দিচ্ছে, এর জন্য সরকারকেও তো অনেক শুক্রিয়া বলছি। আর আমার ব্লগের মাধ্যমেও আমি সবাইকে বলছি যে দেখুন কত সরকার ডেভেলপড করছে জম্মু কাশ্মীরের ওপর। কারণ এর আগে বাপি বলতো যে এত কিছু ছিল না, কাশ্মীরে যেতে গেলে প্রচুর কাঠখোয়া পুড়িয়ে মোট কথা কাশ্মীর পৌঁছাতে হতো, কিন্তু এই যে রাস্তায় এই যে টানেল তৈরি করেছে, এর জন্য অনেক সুবিধা হয়েছে।
আনহা, আনহা এখন কত গাধা দেখতে পেয়েছে। বাবা কি সুন্দর, দেখুন বন্ধুরা।
এখন আগে ওদিকে
হ্যাঁ, kashmir এখনো 2 ঘন্টা।
কাশ্মীরের থেকে দারুণ জিনিস দেখতে পাইছি।
আস আমার হাত ধরো। হ্যাঁ, ঘোরা ঘোরা।
আমি দেখা
হ্যাঁ হ্যাঁ,
মন্দির দেখো ভাই,
मंजर দেখো, ये जन्नत है, मंजर দেখো তো।
আরে ফটো তুলে দাও,
এত ঠান্ডা লাগছে, এই মেয়েটা কিচ্ছু পড়বে না।
আরে ফটো তুলে দাও।
আমি খেলতে।
হাই বন্ধুরা, welcome to আমি সাঁতার
সোয়েটার, কানে হেডফোন। বাবা সোয়েটার পরিনি এখনো, আমাদের খুব ঠান্ডা লেগেছে।
বাবা সবাই সাঁতার পড়েনি, আমি সাঁতার পড়েছি, আমি সাঁতার পড়েনি, কিন্তু সাঁতার পড়িনি।
আমাদের মায়ের বেটি কেউ সোয়েটার পরিনি, আমাদের মায়ের বেটি ঠান্ডা লেগেছে, আমরা প্যাক করে নিয়েছি। ওখানে দাদা পরিনি, বাবা পরিনি, বাবা পরিনি, কেউ পরিনি সোয়েটার।
সেই দূরে দেখুন বন্ধুরা, বরফের ছোঁয়া লেগেছে পাহাড়ে। এই দৃশ্যটা হচ্ছে আজকের বেস্ট দৃশ্য কাশ্মীরে যাওয়ার পথে। এত ভালো লাগছে দূর থেকে বরফ বরফ দেখা পাহাড়গুলো দেখতে পেয়ে। আর হঠাৎ বন্ধুরা ওয়েদার চেঞ্জ, জম্মু থেকে কাশ্মীরে আসছি, এত ঠান্ডা লেগে গেছে। আমরা দুজন তো মায়ের বেটি সব কিছু পরে নিয়েছি, ওখানে নাহিদও পরিনি, আনহার পাপাও পরিনি, আর রাকিবও পরিনি। আমাদের তো খুবই ঠান্ডা লেগে গেছে।
তোর থেকে রোদ পড়বে না বাবা।
যতটা পাহাড়ি পথ ছিল সবই অতিক্রম করা হয়ে গেছে। এবার আমরা কাশ্মীরে ঢুকছি। আর এই কাশ্মীরে ঢোকার পথে লম্বা একটা জার্নি আছে, যেটা একদম সমতল পথের ওপর দিয়ে। এই এলাকাটাই একটু চাষবাস হয়ে থাকে একটু কাশ্মীরে, ধান চাষ সব কিছুই দেখলাম, সর্ষে চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, মোটামুটি এইটা কাশ্মীরের মানে চাষবাসযোগ্য এলাকা। আর সেই দূরে দেখুন পাহাড়, আর সামনে দেখুন সমতল ভূমি। এই জায়গাটা যেতে এত দারুণ লাগছে, যেটা সুইজারল্যান্ডের মতোই লাগছে। আর বিশেষ করে এই জায়গাটা দেখুন প্লেন ল্যান্ড হলে যেমন লাগে দেখতে, ঠিক সেরকম। ফাইনালি আমরা এসে পড়েছি, 8টা বাজে। এটা হচ্ছে ক্লক টাওয়ার, যে বলে না কাশ্মীরের ক্লক টাওয়ার, সেই জায়গাটা। এখানে প্রচুর পরিমাণে জওয়ানরা দাঁড়িয়ে রয়েছে, মানে মানুষের সেফটির জন্য, সিকিউরিটির জন্য, যে ট্যুরিস্টরা এসেছে তারা যাতে ভালোভাবে ঘোরাঘুরি করতে পারে তাদের জন্য দিন রাত যে জওয়ানরা পরিশ্রম করছে, এটাই মানে ওনাদেরকে অনেক স্যালুট। ওনারা আমাদের জন্য এতটা পরিশ্রম করে। এই যে ক্লক টাওয়ার পার করে গেলাম, এবার আমাদের গন্তব্যস্থলে আমরা চলে আসছি। বন্ধুরা, রুমে এসে তো আমি কন্টিনিউ করতে পারিনি vlogটা, তো আজকে vlogটা এখানেই এন্ড করছি। আমরা এসে গেছি, এরপর থেকে এবার নতুন ট্যুরের ভিডিও দেব, আর নিশ্চয়ই আমরা যেখানে আছি সেখানকার ভিডিও আপনাদেরকে দেব। আর এত রাত হয়ে গেছিলো আর এত টায়ার্ড হয়ে গেছিলাম যে কিছুই করতে পারিনি। vlogটা এখানেই এন্ড করছি। এখন বাজে সকাল 6টা। আমি এখন vlogটাকে এডিট করলাম, করে এবার পাবলিশ, একটু পরে পাবলিশ করব। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আমাদের নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।